السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا أكبر وحبيبنا وطبيبنا وطبيب قلوب ربنا ومرشدنا. রিভাইভটা কমায় দিয়া ইকো দিয়া ভলিউম বাড়ায়, রিভাইভটা কমায় দেয়। ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في آية القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. আরেকটু বাড়ান না, আপনি রিভাইভ কমায় দেন, রিভাইভ কমায় দিয়ে একটু একটু দিয়ে ভলিউম বাড়ায় দেন। আওয়াজ নেই। أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وآله وسلم: أول ما تسأل المرأة يوم القيامة ومعناها، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
বাবা কোন হেনে যাইতে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হ্যাঁ নাকি? হ্যাঁ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এটার আওয়াজ বেশি, এটার আওয়াজ বেশি। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজের পরপরই কোরআন হাদিস থেকে দিক নির্দেশনামূলক নসিহত ধারাবাহিকভাবে চলতেছে। চাঁদপুর উত্তরপাড়া মরহুম আলহাজ ইসমাইল চেয়ারম্যান বাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল মুফতি মজলিসে আসা এবং বসা, কোরআন ও হাদিস থেকে কিছু কথা শুনবার উদ্দেশ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল ও মঞ্জুর করেছেন। পর্দার আড়ালে অবস্থানগত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, কোরআন ও হাদিস থেকে যে কথাগুলো আপনাদের কর্ণদ্বারে পৌঁছাবে, প্রতিটি কথা খরগোশের গানের ন্যায় দিলের কান দিয়ে শুনে আমলের নিয়ত শুনবো। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে যে কথাগুলো বলা হবে এবং শোনা হবে, প্রতিটা কথার উপর সহিভাবে শুদ্ধভাবে বুঝে আমল করা তৌফিক দান করুন। পবিত্র কোরআনুল কারীম থেকে এক টুকরা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসের উপরই অল্প সময়ের মধ্যে কিছু কথা বলা এবং আপনাদেরকে ধৈর্য সহকারে শোনা আল্লাহ পাক রব্বুল ইজ্জত তৌফিক দান করুন।
বর্তমান যুগ বড় কঠিন যুগ, ফিতনা ফাসাদের যুগ। এই যুগে ইমানকে ধরে রাখা, ইমানের উপর অটল অবিচল থাকা বড় কঠিন। তারপরও যতদূর সম্ভব ফিতনার এই যুগে আল্লাহ পাকের নিকট প্রার্থনা কামনা করতে হবে যে আল্লাহ তাআলা আপনি আমাকে কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান, এই জ্ঞানে এই মাথায় বুঝে আমল করা এবং হক্কানি উলামায়ে কেরামদের সুপরামর্শ নিয়ে চলাফেরা করা, মাহশারে ময়দানে নাজাত ও মুক্তির আল্লাহ আপনি ব্যবস্থা করে দিয়ে। এজন্য প্রতিটা কথার আগেই বলতে হবে এবং এটা মানতে হবে যে ঈমান সবার আগে। ঈমান কি ভাই? সবার আগে। কোনোভাবেই যেন আমার আপনার ঈমান হেয় প্রতিপন্ন না হয়, নষ্ট না হয়ে যায়। এই জন্য ঈমান আগে রেখে চলাফেরা করতে হবে। আমানতু বিল্লাহি কামা হুয়া ওয়া মালাইকাতিহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ ফি আহকামি। ঈমান বড় দামি সম্পদ। ঈমান যদি ভালো থাকে, ঈমানের উপর অটল অবিচল থাকার পরে যদি টুকটাক আমল করে যদি মাহশারে ময়দানে মালিকের সামনে দাঁড়াতে পারি, এই ঈমানটা তখনই সম্ভব হবে। আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে দায়িত্বশীল হিসাবে করে পাঠিয়েছেন। নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হাসরের ময়দানে আল্লাহ তাআলা কাঠগড়া আসামি হয়ে দাঁড়িয়ে, বান্দা যখন কাঠগড়া আসামি হয়ে দাঁড়িয়ে থাকবে, সেই দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে জবাবদিহিতার আসামি হয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলবে, আইদার মালিক, আপনি আমাকে দায়িত্বশীল হিসাবে পাঠিয়েছেন, আমি আমার নিজের দায়িত্ব। প্রতিটা মানুষকে সেই দিন জিজ্ঞাসা করা হবে, পুরুষকে জিজ্ঞাসা করা হবে, তোমার অধীনস্থ ব্যক্তিদের দায়িত্ব তুমি কি রূপে পালন করেছো, তুমি কিভাবে আদায় করেছো, তুমি কিভাবে দেখাশোনা করেছো। সেই দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে যদি আমি সঠিক জবাব দিতে পারি, আমার জন্য জান্নাতের রাস্তা খোলা। আর যদি আমি জবাব সুন্দরভাবে দিতে না পারি, তাহলে আমার জন্য জাহান্নামের রাস্তাও খোলা। আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
একটা রাস্তা হলো জান্নাতের, আর একটা রাস্তা হলো জাহান্নামের। প্রতিটা মানুষের উদ্দেশ্য মাকসাদ এমন হবে যে আমি যাতে করে জান্নাতের প্রতীক হই। সব ধরনের দিক দিয়ে দুটো রাস্তা, একটা হলো ভালো রাস্তা আর একটা হলো মন্দ রাস্তা। একটা হলো জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। একটা হলো দুনিয়া আর একটা হলো আখিরাত। এই জন্য আখিরাতকে কিভাবে সুন্দর করা যায়, কবরের পুঁজিটাকে কিভাবে সুন্দর করা যায়, মাহশারের ময়দানে নাজাত মুক্তির ব্যবস্থা কিভাবে হওয়া যায়, এই জন্য এই দুনিয়াতে সেই চেষ্টা প্রচেষ্টা করতে হবে। এই জন্যই এই দুনিয়াতে সে চেষ্টা প্রচেষ্টা করতে হবে আমলের দিক দিয়ে। বিশেষ করে পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে আয়াত এবং হাদিস পড়া হলো। জাহিলি যুগে আপনাদেরকে কোনো সম্মান করা হতো না, জাহিলি যুগে নারীকে নারী রূপেই মেনে নেওয়া হতো না। সন্তান দানের ক্ষেত্রে কোনো মানুষের ঘরে যখন একটা সন্তান হতো, ছেলে যদি দুটা মেয়ে হয়ে যেত, তাহলে একটা মেয়েকে জীবন্ত পুঁতে ফেলতো জমিনের নিচে। মেয়েদেরকে কোনো সম্মান করা হতো না, তারা হলো ঘরের অশোভনীয়। কন্যা সন্তান জন্ম হলে ঘরের মধ্যে কোনো রহমত থাকে না, বরকত থাকে না। বিভিন্ন রকমের কথা সেই জাহিলি যুগে চলতো, নারীদেরকে কোনো রকমের সম্মানই দেওয়া হতো না। এমনকি এমন ভাবে এই প্রতিপন্ন করত, স্বাভাবিকভাবে একটা মহিলার, একটা নারীর মাসিক একটা অসুস্থতা হয়, সেই জাহিলি যুগে এই অসুস্থতাকে এতটাই তুচ্ছ তাচ্ছিল্য করত, এতটাই নারীকে অসম্মানের বাঁকা নজরে দেখত। স্বামী স্ত্রী এক ঘরে শুতে পারবে না, একসাথে শুতে পারবে না, একই প্লেটে খাবার খেতে পারবে না, একই সাথে থাকতে পারবে না, কথাবার্তাও বলতে পারবে না। এই জন্য স্ত্রীকে অন্য ঘরে রেখে আসতো, এমনকি এই গ্রাম থেকেই তাড়িয়ে দিত। কিন্তু আল্লাহ তাআলা নারী, ও বোন, ও মা, আপনাদেরকে বড় সম্মান দিয়েছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একজন নেককারিনী ফরহেজগারিনী একটা নারী যদি এক পালায় রাখা হয়, সত্তর জন ওলি কামিলকে যদি এক পালায় রাখা হয়, তারপরও নারীর এই পাল্লাটা বড় ভারী এবং ওজন হয়ে যাবে।
ও মা, ও বোন, আপনাদের কিছু কর্মসূচি আছে, কর্মসূচিকে সুন্দরভাবে পালন করতে হবে, তাহলে দুনিয়াও আপনাদের বড় সুন্দর, আপনাদের আখিরাতও বড় সুন্দর। এই দুনিয়া যদি আপনার বড় যত সুন্দর হয়ে যাবে, বড় সুখময় হয়ে যাবে, মাহশারি ময়দানে আপনার জন্য জান্নাতের রাস্তা খোলার জন্য কিছু কর্মসূচি পালন করতে হবে। এক নাম্বার কর্মসূচি হলো ঘরটাকে শান্তির নীড় বাড়ানো, একেবারে প্রশান্তি করে দেওয়া। ঘরকে প্রশান্তির নীড় বানানো, শান্তির নীড় বানানো। একটা মা এবং একটা বোনের, মহিলার জন্য এক নম্বর কর্মসূচি হলো ঘরকে একবারে শান্তির নীড় বানানো। স্বামী ঘরে ঢুকলেই যেন স্ত্রীকে দেখলে মনটা বড় খুশি হয়ে যায়, দিলের মধ্যে একটা শান্তি অনুভব হয়। সারা দিনের ক্লান্তি, পরিশ্রম যাহা কিছু আছে সব কোনো যেন এক নিমিষেই শেষ হয়ে যায় স্ত্রীকে দেখার পরে। কিন্তু স্বামী যদি ভালো মেজাজের হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি উগ্রবাদী মেজাজ হয়, আর যদি স্ত্রী যদি খিটখিটে হয়, ঘরে ঢুকতে না ঢুকতেই বিভিন্ন রকমের কথাবার্তা, পাশে বাড়ির কার সাথে ঝগড়া লাগলো, কি কারগুজারি আছে, কার সাথে কি কথা হলো, এদিক সেদিকের এগুলো কথাবার্তা বলার মাধ্যমে যদি স্বামীকে শোনায়, তাহলে সারাদিনের ক্লান্তি কমবে না আরো বাড়বে? বাড়বে। দুই নম্বর কর্মসূচি হলো স্ত্রী স্বামীকে ইন্সপায়ার করা, সাহস যোগানো, সম্মান প্রদর্শন করা, সাহস দেওয়া। একটা স্বামী তার স্ত্রীর কাছে এটা পাওনা, যদি ঘরকে প্রশান্তির নীড় বানাইতে চায়। আমার মায়ের নবীকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ভাবে সাহস দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরা গুহা থেকে যখন বাসায় ফিরে আসলেন, হেরা গুহায় যখন সর্বপ্রথম কোরআন অবতরণ হয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের আয়াত নিয়ে এসে বলে, পয়গম্বর, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ও নবী, আপনি পড়ুন, আপনার প্রভুর নামে পড়ুন। নবী বলেন, আনা বিকারিন, আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না, আমি উম্মি, আমি পড়তে জানি না, পড়তে পারি না। একবার, দুবার, তিনবার জিব্রাইল যখন বললেন, ও মায়ার নবী, আপনি আপনার প্রভুর নামে পড়ুন, এবার পয়গম্বর পড়তে পারেন না, পারেন না, পারেন না, কিন্তু এখন পড়া শুরু করে দিলেন। একটা না পাঁচ আয়াত পরিমাণ পড়ে ফেললেন। মায়ের নবীর শরীরে বড় কম্পন তৈরি হয়েছে, জ্বর এসে গিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে এসে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আপনি আমাকে কম্বল দিয়ে আবৃত করে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে আবার সাহস দেয়, ও পয়গম্বর, আপনি দুঃখীদেরও সাথী, সুখীদেরও সাথী। এই মদিনার অলিগলিতে আপনি ঘুরে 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 মানুষকে দিন আর দাওয়াত দেন, দিনের পথে আপনি ডাকদেন, মানুষকে ভালো কথা শোনান, মানুষকে শান্তির পথ দেখান। ও পয়গম্বর, আপনাকে আল্লাহ তাআলা অসম্মানী করবেন না, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সম্মানিত করবেন। এভাবে করে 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 আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের নবীকে সাহস দেয়। এই জন্য ও মা বোনেরা, আপনাদের জন্য এমনটা করা উচিত। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মডেল বানানো, কিভাবে ঘরটাকে সুন্দর করেছেন, মায়ের নবীকে স্বামী হিসাবে কিভাবে সাহস দিয়েছেন, কিভাবে ইন্সপায়ার করেছেন, কিভাবে সম্মান প্রদর্শন করেছেন। শান্তি সুখময় জীবনযাপন যদি করতে চান, স্বামীকে এভাবে সাহস দিতে হবে, স্বামীকে এভাবে সম্মান দিতে হবে, স্বামীকে এভাবে ইন্সপায়ার করতে হবে, তাহলে একটা পরিবারের শান্তি এবং সুখময় জিন্দিগি হওয়া সম্ভব হবে। কিন্তু এটা আমাদের মা বোনদের মধ্যে নাই, এটা আমাদের মা বোনদের মধ্যে নাই। স্বামী বিপদে পড়ে গিয়েছে, আরো হাসি তামসা করে, হ্যাঁ বিপদে পড়ছি, বলছিলাম আমার লিপস্টিক এনে দিতা, এটা দিতা, ওইটা দিতা, দিলা না, এবার পড়ছো তো বিপদে। আবার আরামসে বলতে থাকে, দিব্য আরামই বলতে থাকে। অথচ নবী বলেন যে না, এটা করা যাবে না। একটা নারীর জন্য তিন নম্বর কর্মসূচি হলো স্বামী ডাকে সাড়া দেওয়া। একটা স্ত্রীর জন্য তিন নম্বর কর্মসূচি হলো স্বামী ডাকে সাড়া দেওয়া। লিতাসকুনু ইলাইহা, আপনার কাছে যখন স্বামী যাবে তখন যেন স্বামীর মনটা বড় উজাড় হয়ে যায়, বড় শান্তি হয়ে যায়, মনটা প্রফুল্লতায় বেঁচে ওঠে। একটা স্বামী হিসাবে আপনার কাছে এটা স্ত্রী পাও না। ও ও মা বোনেরা, আপনার কাছে স্বামী হিসাবে একটা পুরুষ এটা আপনার কাছে পাও না। স্বামীর ডাকে সাড়া দেওয়া, বাজার লাগবে, স্বামী ডাক দেয় একদিকে, স্ত্রী যায় আর একদিকে। রমজান মাস, স্বামীর বাড়ির এক কোনায়, স্ত্রী আর এক কোনায়, সুন্দরভাবে স্বামী ডাক দেয়, কি লাগবে বলুন, কি লাগবে একটু বলো, বাজারে যাইতেছি কি আনবো। স্ত্রী আর এক কোনা থেকে চিৎকার মেরে দিয়ে বলে, কিছু লাগবো না, আর দরকার নাই, চিৎকার মেরে দিয়ে উগ্র মেজাজ দিয়ে বলে। অথচ নবী বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীর কাছে কোনো কথা বলে, স্ত্রীকে কোনো কিছু জিজ্ঞাসা করে, আদবের সাথে যদি স্ত্রীর স্বামীর জবাব না দেয়, স্বামীর উত্তর না দেয়, এই স্ত্রীর উপর, এই মহিলার উপর, এই নারীর উপর, এই বান্দির উপর আল্লাহ এবং তার সমস্ত ফেরেশতাদের লানত। স্বামী ডাকে সাড়া দেওয়া, রাত্রে সঙ্গ চাইছে, কোনো প্রয়োজন ছাড়াই বেহুদায় স্বামী ডাকে সাড়া দেয় নাই, ইগু ইগু স্বামী ডাকে সাড়া দেয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু দাউদ শরীফে বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম শরীফে সহিহ হাদিসে বলেন, সারা রাত স্ত্রীর উপর আল্লাহ তাআলার পক্ষ হতে লানত, শুধু আল্লাহর পক্ষ হতে নয়, সমস্ত ফেরেশতারা এই স্ত্রীর উপর লানত, এমনকি এই দুনিয়ার সমস্ত আশরাফুল মাখলুকাত যাহা কিছু আছে সব কিছু সারা রাত এই নারীর উপর লানত দেয়। তিন নম্বর কর্মসূচি হলো স্ত্রী স্বামী ডাকে সাড়া দেওয়া। কিন্তু এটা আমাদের মা বোনদের মধ্যে নাই, ইগু নিয়ে বসে থাকে, ডাক দিলে সাড়া দেয় না, ডাক দিলে সঠিকভাবে সুন্দরভাবে উত্তর দেয় না। এটা না করা নবী নিষেধ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীগণের স্ত্রীগণগুলোকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওনাদেরকে মডেল হিসেবে বানাও, তাহলে একটা ঘরের মধ্যে শান্তি শান্তি প্রশান্তি আসবে, আল্লাহ তাআলার রহমত আসবে। চার নম্বর কর্মসূচি হলো স্ত্রীর সতীত্বের হেফাজত করা। স্বামী থাকে বিদেশে, নিজেকে উপার্জনের জন্য সন্তান এবং স্ত্রী মুখে হাসি ফোটানোর জন্য, পরিবার একটা শান্তি আনার জন্য স্বামী প্রবাসে গিয়েছে, দীর্ঘদিন প্রবাসে থাকে, কিন্তু আবার স্ত্রী বাড়িতে থেকে আরেকজনের সাথে পরপুরুষের সাথে কথা কয়, বাহিরে ঘুরে ফিরে বেড়ায়, বাজারে ঘাটে বাজারে ঘুরে ফিরে বেড়ায়। নবী বলেন, এমন স্ত্রী যদি স্বামীকে রেখে গায়রে মাহরামের সাথে কথা বলে, গায়রে মাহরামের সাথে দেখা করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যতজন পুরুষের সাথে দেখা করবে, যতজনের সাথে দেখা হবে, যতজনের সাথে আলাপ করবে, দেখা দিবে, প্রতিজনের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারীর উপর দর্শনের যে দর্শন করলে যে গুনাহটা হবে, এই সমপরিমাণ গুনাহ এই নারীর আমল নামায় আল্লাহ দেয়। নাউজুবিল্লাহ। এগুলো না করা, স্ত্রীর সতীত্বের হেফাজত করা। একটা স্বামী হিসেবে তার স্ত্রীর কাছে এটা পাও না যে সে তার নিজের সতীত্বের হেফাজত করবে, সে তার নিজেকে গুছিয়ে রাখবে, সে তার নিজেকে কন্ট্রোল করবে, স্বামীর পরামর্শ নিয়ে চলাফেরা করবে। পাঁচ নম্বর কর্মসূচি হলো স্বামীর সম্পদের হেফাজত করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় সাহাবী আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু কৃপণ ছিলেন। আবু সুফিয়ানের স্ত্রী এবার নবীর কাছে বিচার নিয়ে যাও, পয়গম্বর, আমার স্বামী কৃপণ, আমাদের ভরণ পোষণ দেয় না। এখানে একটা মাসালা আছে, যদি স্বামী স্ত্রী ভরণ পোষণ দিতে কৃপণতা করেন, সঠিকভাবে ভরণ পোষণ দেয় না, যাহা লাগে তাহা দেয় না, যেটা প্রয়োজন সেটা সারে না, যেটা চায় সেটা দেয় না, যেটা দরকার সেটা করে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু সুফিয়ানের স্ত্রীকে বলে, আবু সুফিয়ানের স্ত্রী নবীকে বলেন, ও পয়গম্বর, আমার স্বামী আবু সুফিয়ান আমাকে সঠিকভাবে খেয়াল করে না, সঠিকভাবে আমার দায়িত্ব ভরণ পোষণ করে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তারপরে কি? আবু সুফিয়ানের স্ত্রী বলেন, ও পয়গম্বর, আমার স্বামীর টাকা সিন্ধুকে রাখা আছে, আমি আবার কি করতে পারি? মায়ের নবী বলেন, ও আবু সুফিয়ানের স্ত্রী, আপনার যতটুকু হাজত সারা দরকার, যতটুকু রাখা দরকার, যতটুকু নেওয়া দরকার, এতটুকু আপনি দিতে পারবেন, নিতে পারবেন, তার অতিরিক্ত নেওয়া যাবে না। এইখানে একটা মাসালা হলো, স্বামী ও মা বোনের আপনার ভরণ পোষণ সুন্দরভাবে দেয় না, যাহা লাগে তাহা দেয় না। এবার স্বামীর পকেট থেকে, আমাদের কাছে এই মাসালাটা আছে, মাসালা নিয়ে আসে যে হুজুর এই অবস্থায় কি করতে পারি? এই অবস্থায় আপনি আপনার যতটুকু দরকার ততটুকু আপনি আপনার স্বামীর পকেট থেকে নিতে পারেন। এটা মাফ করে দিবে কে? আল্লাহ তাআলা মাফ করে দিবে। যতটুকু নেওয়ার ততটুকু নিতে পারেন, তার বেশি নেওয়া যাবে না। এই একটা মাসালা, আপনার যতটুকু হাজত প্রয়োজন, আপনার ছেলে মেয়ের বেতন দিতে হবে, অথবা আপনার এমন একটি কাজ পরিবারের জন্য যেটা না করলেই না হয়, এমন অবস্থায় স্বামীর পকেট থেকে চুরি করা যাবে। মা বোনের আবার খুব খুশি, দিব্যি আরামে চুরি করবে, না, বেশি করা যাবে না, একটা সীমা রেখা আছে, তার বেশি করা যাবে না। পাঁচ নম্বর হলো স্বামীর হেফাজত করা, স্বামীর সম্পদের হেফাজত করা। পুরুষ হিসাবে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছে, রিজিক উপার্জন করার জন্য সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়, সারাদিন পরিশ্রম করে রিজিক উপার্জনের জন্য, রিজিক উপার্জনের জন্য সারাদিন চেষ্টা প্রচেষ্টা করে, পরিশ্রম করে। ও মা বোনেরা, আপনার দায়িত্ব হলো স্বামীর সম্পদের হেফাজত করা, বাড়িটাকে গুছিয়ে রাখা, ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখা, ঘরে বাড়িতে চোর ঢুকতে না পারে এমন ভাবে পাহারা দেওয়া, আপনি নিযুক্ত হওয়া। এবং কি স্বামীর না স্বামী থাকলে যে কাজটা হবে, বাড়িতে স্বামী না থাকার দায়িত্বটাও আপনার পালন করতে হবে। তাই বলে এমন ভাবে নয় পরপুরুষ আসছে আপনার স্বামীকে ডাক দিতে, আপনার স্বামীর সাথে দেখা করতে, আপনার স্বামীর উপস্থিতি আপনি এমন ভাবে দায়িত্ব পালন করতেছেন, দিব্য আরামে তার সামনে গিয়ে আরামসে কথা বলতেছেন। নবী বলেন, না না না, এটা করা যাবে না। যাহা দরকার পর্দার আড়াল থেকে জরুরি কথা একটা দুইটা তিনটা, তার বেশি করা যাবে না। তার বেশি করলে কিন্তু ওই জিনার গুনাহ আল্লাহ আপনার আমলনামায় দিয়া দিবে। খুব সতর্ক। আশরাফ থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যেমনি ভাবে, ও মা বোনেরা, সত্তর জন আউলিয়া কেরাম যদি একবার রাখা হয়, আপনাকে যদি এক পালায় রাখা হয়, যদি আপনি নেককারিনী ফরহাজগারি নারী হয়ে থাকেন, সত্তর জন বুজুর্গ আউলিয়া কেরামের পাল্লার চাইতে আপনার পাল্লাটা ভারী হবে। এমনি ভাবে ভারী হবে না, নামাজি হতে হবে, মুত্তাকি হতে হবে, ফরহাজগারিনী হতে হবে, এমনকি আমানতদারিনী হতে হবে, স্বামীর সম্পদের হেফাজত করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দি হিসাবে আল্লাহর দরবারে আপনি কবুলিয়াতের দরজায় পৌঁছে যাবেন। এই কর্মসূচিগুলো পালন করা, ও মা আপনারা খরগোশের কারণে এই কথাগুলো শুনেন, কাজে লাগবে। পরিবারে শান্তি আসবে, দুনিয়া শান্তিময় হবে, আখিরাতও শান্তিময় হবে, ঠিক কি না? দুনিয়াও শান্তিময় হবে, আখিরাতও শান্তিময় হবে।